ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খানকে পর্দার বাইরে সেভাবে খুব একটা দেখা যায় না। বছরে 2 থেকে সর্বোচ্চ 3টি সিনেমা নিয়ে হাজির হন তিনি। সেই সিনেমার প্রমোশনেও নায়কের সচরাচর দেখা মেলে না। শুধু তাই নয়, কোনো সাক্ষাৎকার বা টিভি প্রোগ্রামেও হাজির হন না শাকিব। বরাবরই থাকেন লোকচক্ষুর আড়ালে। শাকিবের এই গুণটাই নাকি বেশ মুগ্ধ করে অভিনেত্রী আশনা হাবিব ভাবনাকে। ঢাকাই সিনেমার শীর্ষ নায়কের মতো ভাবনাও চান অভিনয়ের বাইরে লোকচক্ষুর আড়ালে থাকতে। যে কারণে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন তিনি শাকিব খানের মতো হতে চান। ভাবনা বলেন, শাকিবকে বিজ্ঞাপনে দেখবেন না, কোনো ইন্টারভিউয়ে দেখবেন না, কারণ তিনি এতটা অ্যাভেলেবল না, তাকে সব জায়গায় পাওয়া যায় না। নায়ককে সবসময় আড়ালেই থাকতে হয়, কারণ দর্শক যখন টিকিট কেটে সিনেমা হলে যাবেন তখন এমন কাউকেই দেখতে যাবেন যাকে সচরাচর দেখা যায় না। এরপর ভাবনা বলেন, আমি না শাকিব খানের মতোই হতে চাই, যে কারণে 3 বছর ধরে নাটক বা ছোট পর্দায় কাজ করছি না। ভয়ঙ্কর সুন্দর সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি, এমনকি কোথাও ইন্টারভিউ দিচ্ছি না। সবশেষ শাকিবের প্রশংসায় অভিনেত্রী বলেন, বরবাদ সিনেমায় শাকিবের লুক ছিল সুপার, আমি নিজেও কখনো সুযোগ পেলে তার নায়িকা হতে চাইব।